কেমন রায়ান, ভালো?
আমরা বাঙালিরা চাইনিজ খেতে খুব ভালোবাসি। মাঝে মধ্যেই মনটা কেমন চাইনিজ খাবারের জন্য উতলা হয়ে ওঠে। আজ তাই যাচ্ছি একটু চাইনিজ খেতে। লেক টাউনের এই যে ক্লক টাওয়ার থেকে সোজা ডান দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে যশোর রোডের দিকে, সেই রোডে গেলেই পড়বে হোস্ট চাইনিজ রেস্টুরেন্ট। এই যে restaurant Lake Town clock tower থেকে মাত্র কয়েক মিনিটের রাস্তা। চলুন আজকে দেখে নিই এই হোস্ট চাইনিজ রেস্টুরেন্টটা কিরকম, এখানে আমরা কি কি অর্ডার দিলাম, খাবারের টেস্ট কেমন ছিল, সবটাই থাকবে আজকের এই ভিডিওটাতে। তো চলুন ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। সবার আগে আমি সাথী সবাইকে welcome করছি আমার চ্যানেল লাইফ জার্নি উইথ সাথীতে আরো একটা নতুন ব্লগে। রেস্টুরেন্টের ভেতরটা বেশ ছিমছাম করে সাজানো, বেশ কোজি একটা ফিল আছে। চলুন এবারে আমরা একটা টেবিলে গিয়ে বসি আর কি কি খাবার আছে, কিরকম কি অর্ডার দেওয়া হয় সবটাই আপনাদের দেখাচ্ছি। আমাদের দুটো স্টার্টারের অর্ডার করা হয়েছিল, আর এই যে চলে এলো আমাদের ফার্স্ট starter fried chicken.
আর একটা আছে নাকি? Serve করে দিন। এটা কি ফ্রাইড চিকেন?
ফ্রাইড চিকেনটা কিন্তু বেশ ইয়ামি ছিল। চলে এলো আমাদের স্টার্টারের next item fish finger. Fish ফিঙ্গারে ছটা পিস ছিল টোটাল, আর ফিশটা কিন্তু ভালোই ছিল, আমার বেশ ভালোই লেগেছে ফিশ ফিঙ্গারের এই আইটেমটা।
কি আপডেট করবো ফেসবুকে?
স্টার্টারের পর এইবারে মেন কোর্সের অর্ডারগুলো দিয়ে দেওয়া হলো এবং অর্ডারগুলো এসেও গেল। এই যে এটা হচ্ছে হট গার্লিক ফিশ,
এটা কি? এটা এটা কি হট গার্লিক চিকেন?
সাথে ছিল hakka egg noodles, chilli chicken, gravy noodles আর fried rice, mixed fried rice.
Gravy order দেওয়া হলো।
সবকটা আইটেমই আমাদের টেবিলে চলে এসেছে। এবার আইটেমগুলো চেখে দেখে নেবার পালা যে কিরকম খেতে লাগছে।
খা খা। কেমন কেমন ভালো? তোর প্লেটটা তো
প্রথমেই আমরা নুডলস দিয়ে এই চিলি চিকেনটা খাওয়া শুরু করলাম। দুটোর আইটেমের কম্বিনেশনটা কিন্তু বেশ ভালো লাগছিল।
কেমন রায়ান? ভালো?
এখনো অবধি আমরা চিলি চিকেন দিয়েই খেয়ে যাচ্ছি, এখনো ফিশটা কিন্তু টাচ করা হয়নি। তো এইবারে ফিশটা নেব, দেখবো কিরকম লাগছে খেতে ফিশটা। এখনো পর্যন্ত যে কটা আইটেম খেলাম প্রত্যেকটা আইটেমই কিন্তু আমার বেশ ভালো লাগছে।
গার্লিক ফিশ,
এই যে এইটা হচ্ছে হট গার্লিক চিলি ফিশ, এবারে এই ফিশটা খেয়ে দেখবো।
এটা হচ্ছে হট গার্লিক ফিশ, আর এর সাথে ফ্রাইড রাইসও রয়েছে। ওরম ভাবে খেও না, ওরম ভাবে খেও না। কতগুলো পিস আছে আগে দেখে নাও।
নুডলস এর পরে এইবারে এই ফ্রাইড রাইসটা একটু চেখে দেখার পালা। ফ্রাইড রাইসটা এই হট গার্লিক ফিশটা দিয়ে কিন্তু খেতে খুব ভালো লাগছিল।
ও একটা লঙ্কা খেয়েছে।
এইবারে আসি এখানকার খাবার দাবার আমাদের কিরকম লাগলো। হোস্ট চাইনিজ রেস্টুরেন্টের খাবার দাবার কিন্তু বেশ ভালো ছিল। ওভারঅল আমার এক্সপিরিয়েন্স কিন্তু বেশ ভালো। খাবার অর্ডার করার পরে ওয়েটিং টাইমও কিন্তু বেশিক্ষণ ছিল না, আর সার্ভিসও যথেষ্টই ভালো ছিল। তো ওভারঅল আমি এই রেস্টুরেন্টকে out of five four and half দিতে চাই।
বেরিয়ে গেছে সব।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। খুব তাড়াতাড়ি ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে প্লিজ জানান। ভালো লাগলে একটা লাইক করুন, শেয়ার করুন, আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যান।
হুম।
দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও।